সকলকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধরেন একটা সংগঠন দুটো সংগঠন প্রশ্ন
প্রথমে যে কোয়েশ্চেনটি রাখা হয়েছে যে আসলে আমাদের সংগঠন কেন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করবে, সেটার জন্য আমি প্রথমেই বলতে চাই যে ছাত্রদের ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে রাষ্ট্র এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি, বিশ্ববিদ্যালয়গুলি যে ধরনের পলিসিগুলি বা নীতিগুলি নিচ্ছে, সেটার ক্ষেত্রে আমরা দেখি যে শিক্ষা বিরোধী যে নীতিগুলি, সেইগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য, ছাত্রদেরকে সংগঠিত করে তোলার জন্য আসলে সংগঠিত ছাত্র রাজনীতির কোনো বিকল্প থাকতে পারে না।
একটা নাম মেনশন করে প্রশ্ন হোক আর কি, এটা বেটার হবে। প্রশ্ন যদি করে দিই, যদি জিজ্ঞেস করে যে কোনো সংগঠনের কোনো প্রশ্ন আছে, যেখানে যেখানে একটা দুটো সংগঠনের কাছে প্রশ্ন করবে আর কি। যেখানে আসলে জাস্ট বলবে যে এই সংগঠনের কাছে প্রশ্ন আছে কিনা। আসাদ ভাই, আসাদ ভাইকে আসাদ ভাইকে বলবে প্রশ্ন আছে কি কোনো সংগঠন আমাদের জন্য প্রশ্ন কিনা, কোনো প্রশ্ন আছে নাকি ওপেন থাকবে তাদের
সেই জন্যেই আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করবে। এর ছাড়া অনেকেই যুক্তি করেন যে শুধু সংগঠন ভিত্তিক রাজনীতি করতে হবে এরকম তো না, আসলে রাজনীতির ক্ষেত্রে সংগঠন ছাড়াও ছাত্ররা ঐক্যবদ্ধ হতে পারে, কিন্তু আমরা বলতে চাই বা ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতিও হতে পারে, এই আলোচনাটা আসে অনেক সময়।
প্রশ্নটা কি নির্দিষ্ট সংগঠনকে যদি কোশ্চেন করার মতো যদি হচ্ছে কি এটা যদি পুরোপুরি 30 মিনিট ধরে ওপেন থাকে তাহলে দেখা যাবে যে নির্দিষ্ট সংগঠনের কাছে ওপেন হয়ে যাবে ব্যাপারটা। আমরা করবো দুইটা প্রশ্ন করবো। এটা এরকম করে হবে যে এই সংগঠনের কাছে কোনো প্রশ্ন আছে কিনা এইভাবে জিজ্ঞেস করতে হবে আর কি, এইভাবে।
কিন্তু আমরা বলতে চাই যে আসলে একজন ব্যক্তি নিশ্চয়ই প্রতিবাদ করতে পারে, কিন্তু একজন ব্যক্তির প্রতিবাদ কখনোই একটা বিশাল শক্তিশালী প্রতিবাদ হতে পারে না।
প্রথমে আছে মনে হয় ছাত্রদল, তো প্রথমে ম্যাম বলবে যে ছাত্রদলের কাছে কোনো প্রশ্ন আছে কিনা, তারপর ওইটার জন্য দুর্নীতি বলতেছে এরকম, তারপরে নাম যুদ্ধ বলতেছে।
তাহলে এই প্রতিরোধ গড়ে তোলার জন্য, অন্যায় অবিচারগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সংগঠিত শক্তি থাকা দরকার এবং এই সংগঠিত শক্তির ক্ষেত্রে সংগঠন ভিত্তিক রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ।
রৌনক, তুমি লাস্ট সাউন্ড দিয়ে
এবং এই ক্ষেত্রে আমরা শুধু ছাত্র সংসদের উপর আস্থা ভরসা রাখতে পারি না, কেননা আমরা যদি দেখি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিভিন্ন সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনগুলি একটা স্বৈরতান্ত্রিক কাঠামো দাঁড় করাতে পারে এবং এই ক্ষেত্রে ছাত্র সংসদও এই স্বৈরতান্ত্রিক কাঠামোকে সহযোগিতা করার মতো ভূমিকা পালন করতে পারে।
কীভাবে পারবো আর কি।
এই জন্যেই আমরা মনে করি যে ছাত্র সংসদ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথেও যে যদি একটা স্বৈরতান্ত্রিক কাঠামো দাঁড়িয়ে যায়, তখন এটার মধ্যে একটা চেক এবং ব্যালেন্স তৈরি করার জন্য, চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করার জন্য সংগঠন ভিত্তিক রাজনীতি খুবই জরুরি।
করবো করবো পরে
এবং আমরা আরো মনে করি যে সমচিন্তার মানুষের একসাথে হওয়া, সংগঠিত হওয়া, এটা একটা সাংবিধানিক অধিকার, এটা একটা মানুষের গণতান্ত্রিক অধিকার এবং এই সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনোভাবেই ক্ষুণ্ণ হতে পারে না। সেই জন্য আসলে সংগঠন ভিত্তিক রাজনীতি থাকা দরকার এবং এক্ষেত্রে কোনোভাবেই সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে এই গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করা যেতে পারে না। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে বাংলাদেশের যে একদম সৃষ্টিলগ্ন থেকে বাংলাদেশের যে ছাত্র রাজনীতির গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা যদি আমরা বলি, 2024 সালে যে ছাত্র জনতা অভ্যুত্থান, সেই ছাত্র জনতা অভ্যুত্থানের কথা যদি বলি, সেখানেও আমরা দেখব যে ছাত্র রাজনীতি, ছাত্র সংগঠনগুলির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই জন্য আমাদের সংগঠন মনে করে সংগঠন ভিত্তিক রাজনীতি থাকা দরকার, আমাদের সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করবে। দ্বিতীয়ত যে প্রশ্নটি ছিল যে যদি রাজনীতি থাকে ক্যাম্পাসে সংগঠন ভিত্তিক, তাহলে সেই রাজনীতি মডেলটা কি হবে? আমি প্রথমত বলতে চাই যে বলতে চাই যে যদি আমরা সংগঠন ভিত্তিক রাজনীতি করতে চাই এবং সংগঠন ভিত্তিক রাজনীতিতে আমরা দেখব যে সন্ত্রাস দখলদারিত্ব ছাত্রদের মধ্যে একটা ট্রমা তৈরি করেছে এবং আমরা দেখেছি একদম পুরো আওয়ামী শাসন আমলে ছাত্রলীগের যে দখলদারিত্ব নিপীড়ন ছিল, ভয়ের সংস্কৃতি ছিল, সেটা ছাত্রদের মধ্যে একটা হচ্ছে যে ট্রমা তৈরি করলো এবং সেই ট্রমা থেকে বেরিয়ে আসার জন্য নিশ্চয়ই ছাত্ররা যেভাবে ছাত্রলীগকে প্রতিহত করলো, প্রতিরোধ করলো, সেটাকে আমরা অভিনন্দন জানাই। এবং আমরা বলতে চাই এই যে সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী যে মনোভাব, ছাত্রদের মধ্যে যে ইউনিটি, সেই ইউনিটিটা ধরে রাখাটা খুবই জরুরি। এবং এই ক্ষেত্রে সন্ত্রাস দখলদারিত্বের যে মূল কারণ সেটাকে চিহ্নিত করাটা সবার আগে জরুরি। এবং সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই জানি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে শক্তিশালী কার্যকরী ভূমিকা না থাকা, সেটাই কিন্তু সন্ত্রাস দখলদারিত্বের পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ। তাই আমরা বলতে চাই যে ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে হতে হবে স্বতন্ত্র এবং বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন যদি নিশ্চিত করা যায় সেই এবং সন্ত্রাস দখলদারিত্বের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রথম বর্ষ থেকেই সকল শিক্ষার্থীকে হলে সিট বন্টন করতে না পারা। তাই আমরা বলতে চাই এই সন্ত্রাস দখলদারিত্বের যে মূল কারণ, প্রথম বর্ষ থেকে শিক্ষার্থীদেরকে সিট বন্টন নিশ্চিত করতে হবে এবং সেটার জন্য যথাযথ উদ্যোগ নিতে হবে এবং কোনোভাবেই যেন সন্ত্রাস দখলদারিত্ব ফিরে আসতে না পারে সেটার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী নীতিমালা তৈরি করা এবং যে সকল সংগঠন এই সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী নীতিমালাকে ভঙ্গ করবে সেই সকল সংগঠনকে এই শাস্তির আওতায় আনতে হবে, সেটা আমরা মনে করি। এবং আমরা মনে করি যে এর পাশাপাশি ছাত্র সংসদকে কার্যকরী হতে হবে এবং শিক্ষার্থীদের মধ্যে সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী যে ঐক্যবদ্ধতা, সেই সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী ঐক্যবদ্ধতা ধরে রাখাটা খুবই জরুরি। তৃতীয়ত যে প্রশ্নটি ছিল যে বিদ্যমান সমাজ কাঠামোতে আমাদের সংগঠনের রাজনৈতিক যে দর্শন, সেটা শিক্ষার্থীদের মধ্যে কিভাবে সমালোচনামূলক মনোভাব গড়ে তুলবে। প্রথমত আমরা বলতে চাই যে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যতগুলি পলিসি, শিক্ষা সংক্রান্ত পলিসি আছে, প্রত্যেকটার বিরুদ্ধে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সুনির্দিষ্ট এবং সুলিখিত মতামত আমরা তুলে ধরেছি, তুলে ধরছি। আমরা দেখেছি কিছুদিন আগেও আমরা বিশ্ববিদ্যালয়গুলোর উপর যে নব্য উদারনীতিবাদের আগ্রাসন, সেটা নিয়ে লিখিত ডকুমেন্ট তুলে ধরেছি। আমরা ইউজিসির ঘোষণাপত্রের বিরুদ্ধে আমাদের লিখিত প্রস্তাবনা আছে। শুধু উচ্চশিক্ষাই নয় বা শুধু পাবলিক বিশ্ববিদ্যালয় নয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সেভেন কলেজ সহ এবং হচ্ছে যে প্রাথমিক শিক্ষা সহ মাধ্যমিক শিক্ষা সহ বিভিন্ন যে শিক্ষার ক্ষেত্রে যে পলিসিগুলো, সেগুলো নিয়ে আমরা মতামত তুলে ধরেছি এবং আমরা এই মতামতগুলির মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটা সচেতনতা তৈরি করতে চাই, একটা অধিকার বোধ জাগ্রত করতে চাই এবং এই মতামত তৈরি করার ক্ষেত্রে আমরা একটা সুনির্দিষ্ট বিজ্ঞান ভিত্তিক যুক্তিধারার ভিত্তিতে সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার গণতান্ত্রিক একই ধারায় শিক্ষার জন্য আমরা লড়াই করছি এবং সেই চিন্তাটা শিক্ষার্থীদের মধ্যে নিয়ে যেতে চাই।
এবং আমরা এর পাশাপাশি হচ্ছে ক্যাম্পাসগুলিতে বিভিন্ন ধরনের পাঠচক্র করি, সেমিনার, আলোচনা সভার আয়োজন করি। এটার মধ্যে দিয়েও শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক যে বয়ান সেটা তৈরি করার ক্ষেত্রে আমরা আমাদের সংগঠন সহযোগিতা করে। এর পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট গত যে শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম 2021, সেটা নিয়ে সারা দেশে স্বাক্ষর সংগ্রহ করেছে, অভিযান চালিয়েছে এবং সারা দেশে গণকমিটি, শিক্ষারক্ষা কমিটি গড়ে তোলার মধ্য দিয়ে শিক্ষার যে বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণ, সন্ত্রাস দখলদারিত্ব, সেই বিষয়গুলো নিয়ে আমাদের সংগঠন কাজ করেছে এবং শিক্ষার বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে, আমার ইউজিসির কৌশলপত্রের বিরুদ্ধে, নাইট কোর্স বন্ধের দাবিতে আমাদের সংগঠন এখানে লিখিতভাবে তথ্যপত্র উপস্থাপন করেছে। এবং শুধু বুদ্ধিভিত্তিকভাবেই নয়, শিক্ষার্থীদেরকে সক্রিয়ভাবে ঐক্যবদ্ধ হতে, সংগঠিত করতেও আমাদের সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং এর সাথে আমরা বলতে চাই যে শিক্ষার্থীদের মধ্যে আমরা শুধু বুদ্ধিবৃত্তিক এবং সাংগঠনিক ক্রিয়াকলাপের পাশাপাশি আমরা শিক্ষার্থীদের মধ্যে নীতি নৈতিকতা, মূল্যবোধের কথা নিয়ে যাই, শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার কথা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বলে। এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন বড় মানুষদেরকে স্মরণ করি, বিভিন্ন বড় মানুষের জীবনকে চর্চা করি। এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক যে বয়ান, যে দৃষ্টিভঙ্গি, সেটা গড়ে তোলা এবং সক্রিয় প্রতিরোধ ছাত্র আন্দোলন গড়ে তোলার জন্য যে শক্তি দরকার, যে নৈতিক মনোবল দরকার, সেটা রক্ষার জন্য আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কাজ করে চলেছে। এবং ছাত্র জনতা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই যে ছাত্র রাজনীতির সংস্কারের যে আলোচনা আসছে এবং গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের যে আলোচনা আসছে, সেই আলোচনার প্রেক্ষিতে আমাদের সংগঠন সামনের দিনে সন্ত্রাস দখলদারিত্ব মুক্ত গণতান্ত্রিক ক্যাম্পাস নিশ্চিতের জন্য আমাদের যে লড়াই, সেই লড়াই চলমান রাখবে, সেই প্রত্যাশা রাখি। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ মোজাম্মেল হক।